সঞ্জিদা জাহান আপনি লিখেছেন, একই বিষয় ভিন্ন ভিন্ন সময় কসম করলে তারপর কসম ভাঙলে কয়টি কাফফারা দেওয়া লাগবে? একই বিষয় ভিন্ন ভিন্ন সময় আপনি একাধিক কসম করলে অনেক ওলামাদের মতে একটি কাফফারাই যথেষ্ট হবে। যেমন সৌদি আরবের শেখ বিন বাজ রহমাহুল্লাহ সহ অনেক ওলামা একরাম, হাম্বলি মাযহাবের, হাম্বলি মাযহাবের ওলামা একরাম অনেকে বলেন এটি। কিন্তু এর বিপরীতে বাংলাদেশের ওলামা একরাম তথা ওলামায়ে আহনাফ তাদের দৃষ্টিতে বিশুদ্ধ মত অনুযায়ী আপনাকে ভিন্ন ভিন্ন কাফফারা দিতে হবে। যতবার কসম করবেন প্রত্যেকটা কসম ভঙ্গের জন্য আলাদা আলাদা কাফফারা আপনাকে দিতে হবে। আমি আমার ভাইদের সাথে কোরবানির গরুর সাথে আমার ছেলের আকিকা দিতে চাই, এভাবে তো অনেকেই দেয়, আমাদের কোরবানি দেওয়ার মতো সামর্থ্য নেই, এখন কি তাহলে এভাবে দিব না? দয়া করে উত্তর দিবেন। আপনার ভাইদের সাথে আপনি যে কোরবানির গরুর সাথে ছেলের আকিকা দিতে চান, এটাতে অনেক ওলামাদের মতে আকিকা হয়ে যাবে, কিন্তু অনেক ওলামাদের মতে আকিকা হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বলেন হবে না, তাদের যুক্তি হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি এবং আকিকা, কোরবানির ক্ষেত্রে 7 ব্যক্তির তরফ থেকে যথেষ্ট হয়ে বলেছেন, আকিকার ক্ষেত্রে এরকম কোনো কথা বলেন নাই। যারা বলেছেন যে দুইটাই যথেষ্ট হয়ে যাবে, আকিকা এবং কোরবানি একই গুরুত্ব দিলে আদায় হয়ে যাবে, তাদের মত হলো যে কোরবানি এবং আকিকা একই ধরনের ইবাদত। তো এখানে যেহেতু মতপার্থক্য আছে, অধিকতর সতর্কতামূলক মত হবে আকিকা আলাদা দেওয়া, কোরবানির গরুর সাথে আকিকা মিশিয়ে না দিয়ে আলাদা দিতে পারলে সেটা হবে সবচেয়ে উত্তম এবং নিরাপদ। ফারজানা আক্তার মৌ আপনি লিখেছেন, অতিরিক্ত মোটা ব্রু হালকা প্লাক করলে কি গুনাহ হবে? আপনার ব্রু যদি অনেক বেশি মোটা হয়, দেখতে দৃষ্টিকটু হয়, আপনার কাছে ত্রুটিপূর্ণ মনে হয়, অস্বাভাবিক মনে হয়, তাহলে সেক্ষেত্রে স্বাভাবিকের চেয়ে মোটা হওয়ার কারণে সেটাতে আপনি ব্রু প্লাক করে যদি স্বাভাবিক করার চেষ্টা করেন, সেটা হবে আপনার পার্ট অফ ট্রিটমেন্ট, চিকিৎসার অংশ, সেটা জায়েজ। কিন্তু যদি সেটা না হয়, বরং গতানুগতিক যে সাজসজ্জা সেটা করতে গিয়ে আপনার আর্টিফিশিয়াল ভাবে আপনি আপনার সৌন্দর্য সৃষ্টি করার জন্য যদি মৌলিক পরিবর্তন আনতে চান, সেটা কিন্তু জায়েজ হবে না।